প্রত্যেক সাথে যে মাছ খেতে হবে এর কোনো মানেই নেই। তোমরা বন্ধুরা এরকম একটা নিরামিষ তরকারি রান্না করে দেখো, আশা করছি ভালো লাগবে। কালকে এগুলো সাবান দিয়েছিলাম কিন্তু শুকনো হয়নি, শীতকালের বেলা তো, আর বেলা গড়িয়ে গেলে স্নান করলে যা অবস্থা হয়। এই যে বাসন মাজতে চলে এলাম, এক গামলা জলে কি ঠান্ডা রে বাপি, বুঝলি?
হুম, জলে এখন শীতকাল পড়ে গেছে, ঠান্ডা তো হবেই।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা দেখতে থাকো। আর এই যে একেবারে মা আর আমি কিন্তু ঝুড়ি নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে বাগান থেকে লাল শাক পালং শাক তুলবো। এই কালকে হলো সার জল দিয়েছি, গাছের চেহারা কিন্তু বেশ মানে ভালো লগ লগ করছে, কি বলো? তো চলো তোমরাও আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। এই ভাতটা মাটিতে হলোই না, হ্যাঁ একদম শুয়ে রয়েছে, বাবা বোধহয় দিয়ে দিয়েছে তিনটে কাঠ। শাকগুলো কি সুন্দর হয়েছে আর মোটা মোটা হয়ে গেছে, দেখাচ্ছ? এগুলো কিন্তু একদম কচি কচি শাক, আর এই সময় খেতে কিন্তু বেশ ভালো লাগে শাকে।
কিন্তু তুমি ধরো লাল শাক ধরো, তুমি এক কালি তুললে এক কালি তুলে তুমি তো ভাজা হলে তা একটু করে হয়ে যাবে।
হ্যাঁ তা যা বলেছো, শাক মানে কচি না একদম লগ লগ করছে। এটা যদি ওই পোক্ত হতো তাহলে। বাবা গেছিল মাসিমাদের বাড়িতে সোনারপুরে, তো মা বাগান থেকে শাক তুলে দিয়েছিল, লাল শাক দিয়েছিল, পালং শাক দিয়েছিল। তো মাসিমা অসুস্থ যদিও, তো মাসিমা বললো যে ফোনে বলেছে যে লাল শাকটা নাকি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। মা ওই যে মূলো শাক তুলতে গেছে, আমি পালং শাক কাটবো এখন।
আর পালং শাক তো এখনো খাইনি, কিন্তু লাল শাকগুলো অনেক খেয়েছি।
পালং শাক আজকে আলু দিয়ে মা কি করবো বলো তো, মাখা মাখা করবো একদম রসা রসা পালং শাক দিয়ে। আর ধনে গাছ কি জল লেগে এইগুলো সব পড়ে গিয়ে মরে গেছে নাকি? এ উঠে যাবে তো, কাদায় লেপটে গেছে যে। একটু কমিয়ে দিচ্ছি পালং শাক,
পালং শাকগুলো দেখবে তুমি কিরকম তুলে তুমি ভাজা করবে, দেখবে অল্প অল্প হবে না।
অল্প হয়ে যাবে, একদম কচি না।
বন্ধুরা আমাদের শাক তোলা হয়ে গেল কমপ্লিট, এখন চলে যাচ্ছি।
এই যে
এখন ধুয়ে পরিষ্কার করতে হবে, বাছতে হবে, তারপরে রান্না তখন।
উহু, পালং শাক।
আমাদের
পালং শাক, লাল শাক, মূলো শাক, ধনে শাক।
হুম,
এক ঝুড়ি শাক হয়ে গেছে।
এই
এই যে এখানটা ফেলে দিচ্ছি। শাক হয়েছে দেখেছো? দুটো চুবড়ি নিয়ে এসেছি। পালং শাকগুলো বাছছি। এই যে দেখো শাক বাছা কমপ্লিট হয়ে গেছে। এখন শাকগুলোকে কেটে নিচ্ছি, পালং শাক। আর ওই যে দাদু আর দিদা কাঠ নিতে এসছে। কালকে কাঠ বিক্রি করে রেখেছে, মেপে রেখে দিয়েছিল, আর আজকে নিয়ে যাচ্ছে।
কত দর বছর দিলে।
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত বসিয়েছি, আর এদিকে খালি কড়া, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে লাল শাক আর আলু কুচিয়ে নিয়েছি, এখন এটাকে এই গরম কড়াইতে দিয়ে দেবো। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। শাক থেকে কিন্তু একদম জল বার হচ্ছে, এই যে দেখো। শাকে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা কিন্তু খুব একটা বেশি দেবো না, একটু কম করে দেবো, কারণ হলুদ দিলে কিন্তু লাল শাকের রংটা কেটে যায়। আর লবণ দেওয়ার সাথে সাথেই কিন্তু শাক থেকে কিন্তু আরো অনেক জল বার হবে। রসুনগুলো থেতো করে নেব শাকের জন্য, কিন্তু রসুন না হলে কিন্তু শাক কিন্তু পারফেক্ট নয়। লাল শাকটাকে নামিয়ে নিয়েছি। শাকের মধ্যে আলুটা কিন্তু বেশি দেওয়া হয়ে গেছে, যাই বলো না কেন। আর এই যে কড়াটা এখন ভালো করে ধুয়ে নেব। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পরে দেবো রসুন থেতো। পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি তেলের মধ্যে। এবারে শাক আর সাথে আলু একসাথে দিয়ে দেবো। শাকটা কিন্তু রান্না হয়ে গেছে, এই যে দেখো ফাইনালি। এবারে তুলে নেব। এই যে দেখো লাল শাকটা ভাজা করে নিয়েছি, আর রসুনটা বেশি করে দিয়েছি যেহেতু রসুনের একটা গন্ধ বেরোচ্ছে, আর রসুনের গন্ধটা কিন্তু আমার খুব প্রিয়। তো এই যে কড়াইতে আবারও তেল দিয়ে দেবো, কড়াইটা ধুয়ে আবার চাপিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ওলকপি আর চারটে আলু কেটে দিয়েছি। তো এই শাকটা কিন্তু ঢেলে তেল দিয়ে রান্না করব, আর এটা হচ্ছে একদম মাখা মাখা করব, বেশি ঝোল করব না। শাক দিয়ে দেবো আর আলু।
পরিমাণ মতো লবণ হলুদ দিয়েছি, এবারে ঢেকে দেবো না ঘেটে।
আমার ফোনে
এই যে দেখো লবণ হলুদ দিয়েছি, এবারে শাকটাকে নাড়াচাড়া করে নেবো। আর দেখো শাক কিন্তু আর বোঝাই যাচ্ছে না, একদম কম হয়ে গেছে শাক। ভাতটা হয়ে গেছে, ওদিকে তরকারিটা কষাই হচ্ছে। একসাথে দুটো কাজ হচ্ছে। এই দেখো শাকটা কিন্তু একদম মাখা মাখা করে কষাই করে নিয়েছি। আর এবারে দিয়ে দেব জল, আর জলটাও কিন্তু খুবই কম দেব। এই যে জল দিয়ে দিয়েছি, এবারে ঢেকে দেবো। তরকারিটা কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এবারে তরকারিটা ঢেলে তেল দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো, কড়াইটা না ধুয়ে এই কড়াইতেই তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রসুন থেতো, একটু নাড়াচাড়া করবো। দিয়ে দেবো তেলে একটু পাঁচফোড়ন। তো বন্ধুরা তোমরা এইভাবে কিন্তু রান্না করে খাবে নিরামিষ তরকারি, অনেক সুন্দর লাগবে খেতে। এই যে শিলের উপরে বাটা মশলাটা দিয়ে দেবো, এটা তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু কষাই করে নেবো মশলা। এবারে কিন্তু মশলা থেকে কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে, এবারে তরকারিটা দিয়ে দেবো। রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো মিনিট খানেক ফুটিয়ে তারপরে তরকারিটা নামিয়ে নেবো। কত সুন্দর গ্রেভি হয়ে গেছে। বন্ধুরা নিরামিষ এই রান্নাটা তোমরাও কিন্তু বাড়িতে করে খেতে পারো। রান্নাটা ফাইনালি রেডি, এবারে নামিয়ে নেব।
বন্ধুরা মা রান্না হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি।
তো চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করি। আর এই যে প্রথমে শাক দিয়ে নিয়েছি, বাপিকে আগে শাক দিয়ে মাখিয়ে দিই। শাক থেকে কিন্তু একটা রসুনের গন্ধ বেরোচ্ছে কিন্তু বাপি, দেখেছো?
হ্যাঁ
আর এই শীতের সময়ে শাক খাওয়াটা কিন্তু খুবই উপকার। হুম, কেমন হয়েছে শাক? ঝাল বেশি হয়েছে? পারফেক্ট। আচ্ছা এখানে ফেলবে। হুম, পুরো ওয়াও লাগছে, ওয়াও। হুম, বাপি জলটাই তো বেশি খেয়ে ফেললাম।
হুম জল অল্প কথা, মানে ভাত খাওয়া যায় না।
তো চলো পালং শাকটা নিয়ে দেখি কেমন লাগছে। বাবা পুরো গরম গরম সে ধনে পাতার গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ।
আহ জাস্ট গন্ধটা কিন্তু সেই লাগছে। ব্যাস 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 ব্যাস, দেখো তুমি একটু খেয়ে দেখো। কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো।
আজকে কিন্তু সব শাকের উপরে রান্না করেছি, লাল শাক, পালং শাক, মূলো শাক। আজকে ধনে পাতা দিয়েছি তো এই শাকে, সবে সবে নামিয়েছি, প্রচন্ড গরম, দারুণ। বন্ধুরা তোমাদের একটাই কথা বলবো, প্রত্যেক সাথে যে মাছ খেতে হবে এর কোনো মানেই নেই। তোমরা বন্ধুরা এরকম একটা নিরামিষ তরকারি রান্না করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর আজকে প্রথম থেকে শেষ পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।